আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mamun motors bike gallery sale update Apache four V single disc X connect. Finally এই বাইকটি চলে গেল সালথা উপজেলায়। তো এই বাইকটি ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া ছিল। এই বাইকটির জন্য দয়া করে আর কি কল দেবেন না, এই বাইকটি সোল্ড আউট, আজকে সেল হয়ে গেল। আজকে আহ কত টাকা বিক্রি করলাম এবং কত টাকা দাম চেয়েছিলাম এবং ভাইরা কোথায় থেকে আইছে সব এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করবো। আর এখন পর্যন্ত যারা আমার পেজটি ফলো করেন না, পেজটি ফলো করতে পারেন নিত্য নতুন ভিডিও দেখতে, এবং যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তা বাইকটি কত টাকা বিক্রি করলাম সেটাও জানাবো। আর আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই আমার নাম্বারটা দেওয়া থাকবে। যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিন আমরা কল দিতে পারেন, এবং যদি কোনো ভাই বাইক কিনতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তা আমার কাছে বেশি কালেকশন থাকে না, বাইক অল্প থাকে, অল্পই কালেকশন কম সেল বেশি, মানে কালেকশন আলাদা, আমার সেল একটু বেশি হয়ে থাকে। তো আমি মানে একা মানুষ, সব সাথে সাথে পারেন, তা বেশি কথা বাড়াবো না। বাইকটি যে ভাই নিল তার সাথে আমার একটু পরিচয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই নাম যেন কি?
আমার নাম মেহেদী হাসান।
মেহেদী হাসান। আপনাদের বাড়ি কোথায়?
জি, আমার বাসা ফরিদপুর সদর।
সালথা থানা।
হ্যাঁ,
আপনি তো সম্ভবত বিমান বাহিনীতে জব করেন নাকি?
রাইট।
তা মামুন মোটরস আপনি আসলেন কিভাবে, খোঁজটা পাইলেন কিভাবে?
আমি আসলে ফেসবুকে স্ক্রল করতেছিলাম, মার্কেট প্লেসে মার্কেট প্লেসে পোস্টটা দেখি এবং আসি।
বাইকটা কত টাকা দাম চাইছিলাম?
এক লাখ তিরিশ হাজার,
আপনি সর্বশেষ কত টাকা দিয়ে নিয়ে নিয়েছেন?
এক লাখ আঠাইশ হাজার।
আমাদের কথা কথা কি মিল আছে?
হ্যাঁ, অবভিয়াসলি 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 obviously অবভিয়াসলি আসবে, মামুন মোটরসে আসবে, I hope আসবে এবং ফ্রুটফুল রেজাল্ট পাবে ইনশাল্লাহ।
মামুন মোটর থেকে আসতে পারে কাস্টমার বাইক পরে বিক্রি করার জন্য? বাইকটি এটা দিয়েছিলেন, তা আমাদের আচার ব্যবহারে কি কষ্ট পাইছেন?
হ্যাঁ, টেস্ট ড্রাইভ দিয়েছি। না না না, কোনো কষ্ট নাই, আলহামদুলিল্লাহ। গাড়িও ঠিক আছে, সবকিছু ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। তা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইয়ের জন্য সুন্দরভাবে বাইকটি ড্রাইভ করতে পারে। তো দর্শক কাছে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।